আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন। ভিউয়ার্স, এরা হচ্ছে আমাদের ভাই ব্রাদার, সবাই বড় ভাই। আজকে বিশেষ করে শুক্রবার, শুক্রবারে আমার বাড়িতে লোক বেশি আসে, তো ভাইরা আজকে আমাদের ভার্মি কম্পোস্টের প্রজেক্টটা দেখতে আসছে, দেখতেও আসছে, কিছু মনে হয় শিখতেও আসছে নাকি শাকিল ভাই?
হ্যাঁ ভাই, আমার আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনার থেকে কিছু শেখা, শিখে যাতে আমরা কিছু করতে পারি।
উদ্দেশ্যটা কি একটু বলেন। তাই আচ্ছা, আজকে ভার্মিকম্পোস্ট সম্পর্কে ছোটখাটো একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। আমি এরকম এক্সপার্ট তা কিন্তু না, আমি জাস্ট একটু বেসিক একটা ধারণা দিব আপনাদেরকে। আজকে ভাইদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো, হয়তো ভুলভ্রান্তি হতে পারে, তবে আমি যতটুকু জানি বা যেভাবে কাজ করি সেটাই কিন্তু আমি ভাইদেরকে একটু জানাবো। আসেন আমাদের সাথে ভাই, আসেন। এই হচ্ছে আমাদের টোটাল প্রজেক্ট, ছোট্টখাটো একটা প্রজেক্ট, এক্সপেরিমেন্টাল প্রজেক্ট হিসেবে আমরা চালাচ্ছি বিগত এক বছর যাবত। আর আসলে ভার্মিকম্পোস্ট চাষটা সো ডিফিকাল্ট, because এখানে পরিশ্রম প্রচুর। আর আরেকটা কথা বলি আপনাদেরকে একটু, মানে এই কাজটা ভাই সবাই করতে চায় না, কারণ কি ভাই গোবরের কাজ তো, মানে খোলামেলায় বলে
জি ভাই।
হ্যাঁ
গোবরের কাজ ভাই যে লোক করতে চায় না, মানে লেবার কস্টিংটাও বেশি ভাই। মানে এইটা এমন একটা কেঁচো এবং গোবর মিলাই তো ভার্মি কম্পোস্টটা তৈরি হয়, অর্থাৎ কেঁচো গোবরটা খাওয়ার পর যে বিষটা অর্থাৎ মল ত্যাগ করে সেটা কিন্তু ভার্মি কম্পোস্ট হয়, সেটা কম্পোস্ট হয়।
হ্যাঁ,
এই যে কম্পোস্টটা আপনারা দেখতেছেন, আমি একটু আপনাদের দেখাই, এটা হাতে নেন ভাই, ঘেন্না করার কিছু নাই, হাতে নেন বিষয়টা।
না ভাই,
এটা নিয়ে দীর্ঘদিন যাবত কাজ করতেছি, অনেকেই জানে এখন আমাদের এখান থেকে অনেকেই সারটা নিতে আসে, আমরা নিজেরাও ব্যবহার করি। আসলে এর উপকারিতা বলে শেষ করা যাবে না, যারা ভার্মি কম্পোস্ট সম্পর্কে জানতে চান একটু গুগল সার্চ করেন, ইউটিউবে দেখেন, জানতে পারবেন। তো আসলে ভাইয়েরা আসছে যে কারণে সেটা নিয়ে কথা বলি। ভাই আসলে কি উদ্দেশ্যে আসে আমাকে একটু বলেন যে আসলে কি জানতে চান আমার কাছ থেকে।
আমরা হচ্ছে শিখতে আসছি, আমরা শুরু করব, কিভাবে শুরু করব, যে কিভাবে করলে ভালো হয়, আপনি এই বিষয়ে আমাদের একটু ধারণা দিবেন।
জি আচ্ছা, শুরু করবেন কিভাবে না?
হ্যাঁ
আচ্ছা শুরু করবেন কিভাবে, তাহলে এই পাশে আসেন, আমি শুরু করে একটু দেখাই। সেটা হচ্ছে আমরা কাঁচা গোবরটা আনতেছি, একেবারে খামার থেকে কাঁচা গোবরটা আনতেছি, আইনে এইভাবে স্তূপ করে রাখতেছি। মানে আমরা হাউজের মধ্যে এখন রাখছি, কিন্তু এর জন্য মূলত আলাদা ঘর করতে হয়, এমন জায়গায় উঁচু জায়গায় ঘর করতে হবে যার মধ্যে বৃষ্টির পানি বা রোদের আলো এটা আসবে না।
হ্যাঁ,
এই গোবরটা আপনাদেরকে পনেরো বিশ দিন ওখানে স্তূপ করে রাখতে হবে। পাঁচ দিন সাত দিন পর পর গোবরটা কোপায় কোপায় উল্টায় দিতে হবে, যাতে গোবরের মধ্যে যে গ্যাসটা আছে এই গ্যাসটা বের হয়ে যাবে।
গ্যাসটা না থাকে।
মূল প্রসেস প্রথম এখানে, ঠিক আছে? গোবরটা সংগ্রহ করা থাকবে পনেরো থেকে বিশ দিন। তারপরে গোবরটার গ্যাসটা যখন চলে যাবে, বুঝবেন কিভাবে ভাই গ্যাস চলে গেছে, কিভাবে বুঝবো? অনেক সময় দেখবেন গোবরের মধ্যে লাঠি ঢুকাই দেবেন, ঢুকাই দেওয়ার পরে এক মিনিট মতো রেখে দেবেন, রাখার পরে ওঠার পর লাঠিতে হাত দেবেন, দেখবেন লাঠিটা গরম না ঠান্ডা।
হ্যাঁ,
যদি ঠান্ডা থাকে তাহলে মনে করেন ওর মধ্যে আর কোনো গ্যাস নাই, গরম থাকলে ওর মধ্যে গ্যাস আছে। ভালো একটা থিওরি কিন্তু এটা, মানে বোঝার জন্য।
আচ্ছা
হুম হুম হুম।
তারপরে হাউসে যদি চান এভাবে হাউজে করতে পারেন, বা রিং পদ্ধতিতে স্যানিটারি স্ল্যাবে করতে পারেন, অথবা চারিতে করতে পারেন, বা আপনারা ওই যে ফলের ট্রে ব্রে বা যার মন চায় তার মধ্যেই করতে পারেন। ওর মধ্যে কি হবে, গোবরটা দিতে হবে আর কিছু ছেড়ে দিতে হবে।
আচ্ছা, ঠিক।
এখন আর কোনো প্রশ্ন আছে যে বা কেমন কি?
এমন জায়গায় করতে হবে যাতে কিছুটা তল দিয়ে চলে না যায়,
হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন, কেমন যা করবেন কেসও যেন চলে যেতে না পারে।
চলে যেতে না পারে।
আর প্রশ্ন আপনারা করার আগে হয়তো প্রশ্ন আপনারা বুঝতেছেন না কি প্রশ্ন করবেন, আমি প্রশ্নের উত্তরও দিয়ে দিই, আবারও বলে দিই। এই হাউসে যে ভাই কতটুকু গোবর আটবে বা কতটুকু কেঁচো দিতে হবে, আসলে গোবরের হিসাবটা ভাই আনলিমিটেড, আমি এভাবে এখন এখানে হিসাব দিতে পারতেছি না। তবে একটা চারিতে আপনার বারো ইঞ্চি উঁচা, আপনার এই তিন ফিট বেড়ের একটা চারিতে মোটামুটি আপনার বারো থেকে চোদ্দ কেজি পরিমাণে সার বের হয়, অর্থাৎ তিরিশ কেজি পরিমাণে গোবর দেওয়া যায়, ঠিক আছে। ওর মধ্যে আপনার ছয়শো গ্রাম কেঁচো লাগে, এক মাস পঁয়ত্রিশ দিন পরে ওখান থেকে দেখা গেলো কেঁচো হয়ে যাবে।
এটা তো আপনার ধরেন ভাই যত কিছু দেবেন তত টাকা দেয় সারটা উৎপাদন হবে আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে বড় কথা, মানে আপনার লেবার যত বেশি হবে কাজ তত দ্রুত আগাবে, লেবার কম কাজ আসতে।
হ্যাঁ? কাজ তত দ্রুত হবে, কাজ আস্তে
আচ্ছা তাহলে
আর এই দেশি প্রজাতির কেঁচোতে কিন্তু হবে না ভাই, বিদেশি প্রজাতির কেঁচো লাগবে।
বিদেশি কিছু, হ্যাঁ
কারণ কি আমরা অলস বাঙালি জাতি তো, মানে আমাদের কেঁচোগুলো অলস হয়ে গেছে ভাই, ওরা খায় আর ঘুমায়। আর এই যে ফরেন যে কেঁচোগুলো, অর্থাৎ আমার কাছে অস্ট্রেলিয়ার একটা ভ্যারাইটি আছে এবং সরি আফ্রিকান এবং আমেরিকান দুইটা ভ্যারাইটি নিয়ে আমি কাজ করতেছি। তো এইগুলা এত দ্রুত খায়, এত দ্রুত প্রোডাকশন করে ভাই, মানে বলার বাহুল্য। আপনার ছয় মাসের মধ্যে এক কেজি কেঁচো থেকে আপনার পাঁচ কেজি কেঁচো হয়ে যাবে, যদি ঠিক মতো ওর আপনার প্রপার দেখাশোনা বা যত্ন করতে পারেন।
যত্ন করতে
হিসাব হচ্ছে এইভাবে। তো এই হচ্ছে ভাই, এমন প্রসেসের কিছু নাই, যত বেশি কিছু থাকবে তত বেশি দ্রুত সার বেরোবে। আর কাঁচা গোবর বা এরকম আস্ত মানে যে কাঁচা গোবরটা সরাসরি নিয়ে এসে দিলে কিন্তু কেঁচো মারা যাবে।
হুম
আর একটা বড় প্রতিবন্ধকতা আছে ভাই, কেঁচো শত্রু হচ্ছে ইঁদুর আর পিঁপড়া, এই দুইটা থেকে দূরে রাখতে হবে। এই দেখেন আমি নেট দিয়ে সুন্দর করে আটকাই দিয়েছি, যাতে এর মধ্যে নেট কিন্তু একদম মাটির মধ্যে ঢোকানো আছে, যাতে এর মধ্যে আপনার কোনো ইঁদুর আসতে না পারে।
আচ্ছা
আর পিঁপড়ার জন্য ওই যে ওই দেখেন ওই যে ফিনিশ রাখা আছে, এই দেখেন আপনার সামনে ফিনিশ, ফিনিশটা দিয়ে দিচ্ছি মাঝে সাঝে দিই যাতে পিঁপড়া আসতে না পারে। এই হচ্ছে ভাই মূলত প্রসেস। আর খেয়াল রাখতে হবে যেন গোবরটা শুকায় না যায়, শুকায় গেলে একটু পানি ছিটাই দিতে হবে। আর সবচেয়ে ভালো প্রসেসটা হচ্ছে এভাবে গোবর দেওয়ার পরে এরকম বস্তা দিয়ে সুন্দর করে ঢেকে দিবেন, উপর দিয়ে ঢেকে দিবেন, সাইড সাইড একটু গ্যাপ ট্যাপ রাখবেন বাতাসটা যাওয়ার জন্য। ঢেকে দিলে হবে কি খুব দ্রুত, ওটা অন্ধকার থাকবে, কিছু দ্রুত খাবে, দ্রুত সার উৎপাদন করবে। এই আমাদের কিছু কিছু জায়গায় এখন খোলা রয়েছে, যার কারণে উপরটা শুকায় গেছে ভাই।
এমনিতে বৃষ্টির পানি সানি ছিটে আলি পরে সমস্যা নেই।
ছিটে পড়লে কোনো সমস্যা নেই, কিন্তু ফ্ল্যাট ভেসে যেন না যায়।
না, আপনারা যে সময় তুলেন এই সারটা তুলেন সেই সময় কি একবারে পুরাটা খালি করেন না এক সাইড থেকে তুলেন আর এক সাইডে আপনার গোবর দেন?
হ্যাঁ, এটা আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে এখান থেকে দেখাই, চলে যান। এখানে কাঁচা গোবর দেওয়া আছে আমাদের এই হাউসের কিন্তু সার হয়ে গেছে, সার আজকে উঠবে, এই যে উঠাচ্ছে দেখতেছেন, এখানে কাঁচা গোবর দেওয়া আছে। হ্যাঁ, এখানকার যত কেঁচো ছিল কেঁচোগুলো কিন্তু ম্যাক্সিমাম এখন এই কাঁচা গোবর দেওয়া, অর্থাৎ ওরা খাবারের খোঁজে ওখানে কিন্তু কোনো খাবার নেই, এখন খাবার কিন্তু ওদের কাঁচা গোবরটা সবকিছু এখানে চলে আসছে। আর কি করি আমরা উপর থেকে এইভাবে লেয়ার বাই লেয়ার সার উঠাই। দেখা গেল আজকে যতটুকু উঠানো যায়, অর্থাৎ যত পর্যন্ত আমরা কেঁচো দেখতে না পাবো তত দূর পর্যন্ত উঠাই নিব। উঠাই নেওয়ার পর নিচে একটা লেয়ার থাকবে সব জায়গায়, ওখানে কেঁচো আছে, এই যে কাঁচা গোবরটা সাইডে দেওয়া আছে ওইটা একটু নাড়াচাড়া করে দেবো, তাহলে ওই কেঁচোগুলো আবার এই গোবর নিচে চলে আসবে, আবার একটা লেয়ার তৈরি হবে, ওই লেয়ারটা ডে বাই ডে দেখো তিন দিন চার দিন পর পর আমরা এটাকে উঠাই নিব।
হ্যাঁ আচ্ছা ঠিক।
লাস্টে যখন কেঁচো থেকে যাবে, কেঁচো ম্যাক্সিমাম কাঁচা গোবরের মধ্যে চলে আসবে, আমরা ওই লাস্টেরটা সহ আমরা নতুন যেখানে গোবর দেওয়া থাকবে ওটার উপরে ওই ওটা বিছায় দেবো, তাহলে ওই কেঁচোটা আবার কাঁচা গোবরের মধ্যে চলে যাবে, উপরে যেটা থাকবে ওটা আমরা সার হিসাবে বের করে নিয়ে নেবো, শেষ হিসাব বরাবর, সিম্পল। কেঁচো আলাদা করা কোনো প্যারা না। ভাই আর কোন প্রশ্ন আছে?
না ভাই আপাতত আর কিছু নাই।
যাই হোক, তাহলে বিদায় নিচ্ছে আজকের মতো। আমরা ভার্মিকম্পোস্টের ছোট্টখাটো একটু বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাদের। আরও যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই পাবেন ইনশাল্লাহ। ঘরে ঘরে যদি ভার্মিকম্পোস্ট উৎপাদন বা চাষি তৈরি হয় ভাই, ভার্মিকম্পোস্টের চাহিদা শেষ হবে না কখনো। আর দেশে প্রচুর পরিমাণে এখন ছাদ বাগানে তৈরি হচ্ছে, যারা এখন মাটি, যাদের আর চাষের জমি নাই তারা ছাদে চলে যাচ্ছে। আর ছাদে চাষ করতে গেলে ভার্মিকম্পোস্ট থেকে উৎকৃষ্ট মানুষ জৈবসার আর হয় না। যারা ছাদ বাগানে আছেন তারা প্রচুর পরিমাণে টবে ভার্মিকম্পোস্ট ব্যবহার করবেন, আপনারা অনেক উপকার পাবেন ইনশাল্লাহ। সকলে সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।